আসসালামু আলাইকুম। Hope you guys are doing great. Spoken English কোর্সের আজকের লেসনে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব continuous tense এর গঠন এবং এদের সঠিক ব্যবহারগুলো নিয়ে। আমরা জানি continuous tense কিন্তু ইংরেজি কনভারসেশনে ফ্রিকোয়েন্টলি ব্যবহার হয়ে থাকে। Continuous tense খুব ভালো করে শিখতে পারলে আপনি কিন্তু রিয়েল লাইফ কনভারসেশনে সবসময় continuous tense ব্যবহার করে ইংরেজিতে কথা বলতে পারবেন। So let's get started. গঠনের কথা বলতে গেলে প্রতিটি সেন্টেন্স কিন্তু গঠন করতে একটি সাবজেক্ট এবং একটি ভার্বের প্রয়োজন হয়ে থাকে। continuous tense এর বেলায়ও আমাদের একটি সাবজেক্ট এবং দুই ধরনের ভার্বের প্রয়োজন হবে। তাই প্রথমেই আমরা সাবজেক্ট হিসেবে যে পার্সনগুলোকে ব্যবহার করব সেগুলো একটু দেখে নিব। যেমন বেসিকলি আমরা I, we, you, they, he, she, it এবং যে কোনো একজন ব্যক্তির নাম, এই পার্সনগুলোই কিন্তু বেসিকলি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়ে থাকে। তাই আমরা আমাদের আজকের ক্লাসটিতে এই পার্সনগুলোকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করব। সো দুই নম্বরে আমাদের লাগবে দুই ধরনের ভার্ব। প্রথমেই লাগবে বি ভার্ব, যে ভার্বকে আমরা আজকের ক্লাসে অক্সিলারি বা সাহায্যকারী ভার্ব হিসেবে ব্যবহার করব, এবং তার সাথে আমাদের আরো একটি ভার্ব লাগবে যেটি হচ্ছে, যেটিকে বলা হয় মেইন ভার্ব। তো সেই ভার্বের সঙ্গে কি করতে হবে, মেইন ভার্বের সাথে আইএনজি যোগ করে ব্যবহার করতে হবে। আমরা যখন সেন্টেন্স মেক করব তখন এর সঠিক ব্যবহারগুলো দেখতে পারবো। ভার্বের প্রসঙ্গে প্রথমেই আমি বি ভার্ব নিয়ে কথা বলবো। By the way, be verb কোনগুলো, বি ভার্ব কয়টি এবং কি কি, বি ভার্ব দিয়ে মূলত কোন ধরনের টেন্স গঠন করা যায় এবং বি ভার্ব কিভাবে সেন্টেন্সে মেইন ভার্ব এবং অক্সিলারি ভার্ব হিসেবে বসে, এই আলোচনাগুলো আমি করেছিলাম আমার এই কোর্সের প্রথম ক্লাসগুলোতে। তাই বি ভার্ব সম্পর্কে আপনি যদি বিস্তারিত সবকিছু জানতে চান তাহলে আজকের ভিডিওর ডিসক্রিপশনে আমি ওই ক্লাসগুলোর লিঙ্ক অ্যাড করে দিব। আপনি চাইলে সেইখান থেকে ক্লাসগুলো দেখে বি ভার্ব সম্পর্কে আরো ভালো করে জানতে পারবেন। আজকের ক্লাসে শুধু আলোচনা করা হবে বি ভার্বকে কিভাবে continuous tense গঠনে অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়। Well, am, is, are, was, were, shall be এবং will be, এই সাতটি বি ভার্বই কিন্তু continuous tense গঠনে আমাদের আজকের ক্লাসে কাজে লাগবে। প্রথমেই আমরা জেনে নিব বি ভার্বের প্রেজেন্ট ফর্মগুলো হচ্ছে এম, ইজ, আর।
এবং পাস্ট ফর্মগুলো হচ্ছে ওয়াজ এবং ওয়্যার, আর ফিউচার ফর্মগুলো হচ্ছে শ্যাল বি এবং will be. এখন আমরা দেখব প্রেজেন্টের বেলায়, I mean present tense গঠন করার সময় কোন বি ভার্বগুলোর সাথে কোন পার্সন হয়। যেমন আইয়ের সাথে প্রেজেন্ট টেন্স গঠনের সময় সবসময় কিন্তু এম হয় এবং ইউ এর সাথে হয় আর, আবার দে এর সাথে হয় আর, হি এবং শি এর সাথে হয় ইজ, ইটের সাথে হয় ইজ এবং যে কোনো ব্যক্তির নামের সাথে কিন্তু ইজ হয়। যেমন I am, we are, you are, they are, he is, she is, it is, Anan is. এবং পাস্ট টেন্সের কথা যদি বলতে চাই তাহলে পাস্ট টেন্স গঠনের জন্য বি ভার্ব রয়েছে দুটি, ওয়াজ এবং ওয়্যার। তাহলে চলুন এখন আমরা দেখি এই দুটি বি ভার্বের সাথে কোন কোন পার্সনগুলো হয়ে থাকে। যেমন আয়ের সাথে সবসময় ওয়াজ হয়, উই এর সাথে হয় ওয়্যার, you এর সাথে হয় ওয়্যার, দে এর সাথে হয় ওয়্যার, হি এর সাথে হয় ওয়াজ, শি এর সাথে হয় ওয়াজ, ইটের সাথে হয় ওয়াজ এবং যে কোনো ব্যক্তির নামের সাথে হয় ওয়াজ। যেমন I was, we were, you were, they were, he was, she was এবং আনান ওয়াজ। ফিউচার টেন্স গঠনের বেলায় বি ভার্ব রয়েছে দুটি, শ্যাল বি এবং will be. Future tense গঠনের বেলায় আমরা কিন্তু সবগুলো পার্সনের সাথে শুধু will be ব্যবহার করে থাকি। কেন করে থাকি এরও একটা ব্যাখ্যা রয়েছে। এই আলোচনাটুকু আমি আমার বি ভার্বের ক্লাসে বিস্তারিত করেছিলাম। সো আপনি যদি এই সম্পর্কে আরো ভালোভাবে জানতে চান তাহলে গত ক্লাসগুলো ফলো করুন। তাহলে ফিউচার টেন্স গঠনের বেলায় সবগুলো পার্সনের সাথে কিন্তু will be হবে। যেমন I will be, we will be, you will be, they will be, he will be, she will be, it will be, Anan will be. তাহলে শুরুতেই বলেছি continuous tense গঠন করতে হলে আমাদের একটি সাবজেক্ট এবং দুই ধরনের ভার্বের প্রয়োজন হবে। প্রথমে আমরা ডিসকাস করলাম সাবজেক্ট হিসেবে যে পার্সনগুলো নিব সেগুলো নিয়ে, এবং দ্বিতীয় পর্যায়ে আলোচনা করলাম বি ভার্বগুলো নিয়ে। এখন আমাদের জানতে হবে মেন ভার্ব কোনগুলো এবং মেন ভার্বের সাথে কিভাবে আইএনজি যোগ করতে হয়। আমি জানি অধিকাংশ লার্নার্স কিন্তু এই বিষয়টায় অবগত রয়েছেন, কিন্তু তবুও আমি অল্প করে এই ব্যাপারটা নিয়ে আরো একটু কথা বলতে চাই, কারণ অনেক বিগিনার্সরা রয়েছে যাদের এই সিম্পল বিষয়গুলো নিয়ে তেমন ধারণা নেই। তাই তাদের জন্য আমি এ টু জেড এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করছি। তাহলে চলুন আমরা একটু মেন ভার্বগুলোর ব্যবহার এক নজরে দেখে নিই। ওয়েল, মেন ভার্ব বলতে কিন্তু আমরা এই ভার্বগুলোকেই বুঝে থাকি। মেন ভার্বগুলোর আবার তিন ধরনের ফর্ম রয়েছে, যেমন প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং past participle form. Continuous tense গঠনের বেলায় কিন্তু বলা হয়েছে আপনাকে প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ করতে হবে।
তাহলে আমাদের সেন্টেন্সের স্ট্রাকচারটা হবে এরকম: সাবজেক্ট, এরপর হচ্ছে বি ভার্ব ব্যবহার করতে হবে, বি ভার্বের পরেই হচ্ছে আমাদের আইএনজি যুক্ত ভার্ব ব্যবহার করতে হবে। প্রেজেন্ট ফর্মের সাথে যদি আইএনজি যোগ করতে হয়, তো গো এর সাথে আইএনজি যোগ করে এটি হয়ে যাবে গোয়িং, ইট হয়ে যাবে ইটিং, স্লিপ হয়ে যাবে স্লিপিং, প্লেই হয়ে যাবে প্লেয়িং, রাইট হয়ে যাবে রাইটিং, রিড হয়ে যাবে রিডিং, স্পিক হয়ে যাবে speaking, listen listening, watch watching. তো এখন আমাদের যেই কাজটি করতে হবে, এখানে যেই ভার্বগুলো রয়েছে প্রতিটি ভার্বকে আটটি করে পার্সন দিয়ে আমাদের চর্চা করতে হবে এবং কাজটি বাংলা অর্থ সহ করতে হবে। প্রথমত ছোট ছোট সেন্টেন্স মেক করে জড়তা দূর করার চেষ্টা করতে হবে। প্রেজেন্ট ফর্মগুলো দিয়ে করতে হবে, তারপর হচ্ছে পাস্ট ফর্ম এবং দেন হচ্ছে ফিউচার ফর্মগুলো দিয়ে করতে হবে। প্রথমে যে পাঁচটি ভার্ব রয়েছে, যেমন go, eat, sleep and play এবং রাইট, কিভাবে আপনি এই ভার্বগুলো দিয়ে প্র্যাকটিস করবেন আমি প্রথম পাঁচটি ভার্ব দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। আপনারা আমার সাথে রিপিট করুন এবং পরবর্তীতে অন্যান্য যে ভার্বগুলো রয়েছে সবগুলো ভার্ব দিয়ে আপনি নিজে নিজে এইভাবে প্র্যাকটিস করতে থাকুন, তাহলে আপনার জড়তা কমতে থাকবে এবং কনফিডেন্টলি আপনি এগুলোকে কনভারসেশনে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা সবগুলো পার্সন দিয়ে প্রেজেন্ট continuous tense প্র্যাকটিস করব। যেমন I am going, আমি যাচ্ছি। We are going, আমরা যাচ্ছি। You are going, তুমি যাচ্ছ। They are going, তারা যাচ্ছে। He is going, সে যাচ্ছে। She is going, সে যাচ্ছে। It is going, যাচ্ছে। Anan is going, Anan যাচ্ছে। ইটিং, I am eating, আমি খাচ্ছি। We are eating, আমরা খাচ্ছি। You are eating, তুমি খাচ্ছ। They are eating, তারা খাচ্ছে। He is eating, সে খাচ্ছে। She is eating, সে খাচ্ছে। It's eating, খাচ্ছে। Anan is eating, Anan খাচ্ছে। স্লিপিং, I am sleeping, আমি ঘুমাচ্ছি। We are sleeping, আমরা ঘুমাচ্ছি। You are sleeping, তুমি ঘুমাচ্ছ। They are sleeping, তারা ঘুমাচ্ছে। He is sleeping, সে ঘুমাচ্ছে। She is sleeping, সে ঘুমাচ্ছে। It's sleeping, ঘুমাচ্ছে। Anan is sleeping, Anan ঘুমাচ্ছে। Playing, I am playing, আমি খেলছি। We are playing, আমরা খেলছি। You are playing, তুমি খেলছো। They are playing, তারা খেলছে। He is playing, সে খেলছে। She is playing, সে খেলছে। It is playing, খেলছে। Anan is playing, Anan খেলছে। রাইটিং, I am writing, আমি লিখছি। We are writing, আমরা লিখছি। You are writing, তুমি লিখছো। They are writing, তারা লিখছে। He is writing, সে লিখছে। She is writing, সে লিখছে। It is writing, লিখছে। Anan is writing, Anan লিখছে। একই কাজ, শুধু আমরা ভার্ব পরিবর্তন করে এখন পাস্ট কন্টিনিউয়াসের জন্য করব। যেমন গোয়িং, I was going, আমি যাচ্ছিলাম।
We were going, আমরা যাচ্ছিলাম। You were going, তুমি যাচ্ছিলে। They were going, তারা যাচ্ছিল। He was going, সে যাচ্ছিল। She was going, সে যাচ্ছিল। It was going, যাচ্ছিল। Anan was going, Anan যাচ্ছিল। Eating, I was eating, আমি খাচ্ছিলাম। We were eating, আমরা খাচ্ছিলাম। You were eating, তুমি খাচ্ছিলে। They were eating, তারা খাচ্ছিল। He was eating, সে খাচ্ছিল। She was eating, সে খাচ্ছিল। It was eating, খাচ্ছিল। Anan was eating, Anan খাচ্ছিল। I was sleeping, আমি ঘুমাচ্ছিলাম। We were sleeping, আমরা ঘুমাচ্ছিলাম। You were sleeping, তুমি ঘুমাচ্ছিলে। They were sleeping, তারা ঘুমাচ্ছিল। He was sleeping, সে ঘুমাচ্ছিল। She was sleeping, সে ঘুমাচ্ছিল। It was sleeping, ঘুমাচ্ছিল। Anan was sleeping, Anan ঘুমাচ্ছিল। Playing, I was playing, আমি খেলছিলাম। We were playing, আমরা খেলছিলাম। You were playing, তুমি খেলছিলে। They were playing, তারা খেলছিল। He was playing, সে খেলছিল। She was playing, সে খেলছিল। It was playing, খেলছিল। Anan was playing, Anan খেলছিল। Writing, I was writing, আমি লিখছিলাম। We were writing, আমরা লিখছিলাম। You were writing, তুমি লিখছিলে। They were writing, তারা লিখছিল। He was writing, সে লিখছিল। She was writing, সে লিখছিল। It was writing, লিখছিল। Anan was writing, Anan লিখছিল। একই কাজ এখন আবার আমাদের ফিউচার কন্টিনিউয়াস আয়ত্ত করার জন্য করতে হবে। যেমন going, I will be going, আমি যেতে থাকবো। We will be going, আমরা যেতে থাকবো। You will be going, তুমি যেতে থাকবে। They will be going, তারা যেতে থাকবে। He will be going, সে যেতে থাকবে। She will be going, সে যেতে থাকবে। It will be going, যেতে থাকবে। Anan will be going, Anan যেতে থাকবে। Eating, I will be eating, আমি খেতে থাকবো। We will be eating, আমরা খেতে থাকবো। You will be eating, তুমি খেতে থাকবে। They will be eating, তারা খেতে থাকবে। He will be eating, সে খেতে থাকবে। She will be eating, সে খেতে থাকবে। It will be eating, খেতে থাকবে। Anan will be eating, Anan খেতে থাকবে। Sleeping, I'll be sleeping, আমি ঘুমাতে থাকবো। We'll be sleeping, আমরা ঘুমাতে থাকবো। You'll be sleeping, তুমি ঘুমাতে থাকবে। They will be sleeping, তারা ঘুমাতে থাকবে। He'll be sleeping, সে ঘুমাতে থাকবে। She'll be sleeping, সে ঘুমাতে থাকবে। It will be sleeping, ঘুমাতে থাকবে। Anan will be sleeping, Anan ঘুমাতে থাকবে। Playing, I'll be playing, আমি খেলতে থাকবো। We will be playing, আমরা খেলতে থাকবো। You will be playing, তুমি খেলতে থাকবে। They will be playing, তারা খেলতে থাকবে।
He will be playing, সে খেলতে থাকবে। She'll be playing, সে খেলতে থাকবে। It will be playing, খেলতে থাকবে। Anan will be playing, Anan খেলতে থাকবে। I'll be writing, আমি লিখতে থাকবো। We'll be writing, আমরা লিখতে থাকবো। You will be writing, তুমি লিখতে থাকবে। They'll be writing, তারা লিখতে থাকবে। He'll be writing, সে লিখতে থাকবে। She'll be writing, সে লিখতে থাকবে। It will be writing, লিখতে থাকবে। Anan will be writing, Anan লিখতে থাকবে। তো দেখুন কত সহজ এই বিষয়গুলো। এই কাজগুলো কিন্তু আপনাকে সবসময় বাংলা অর্থ সহ করতে হবে, কারণ আমি আমার সবগুলো ক্লাসেই কিন্তু এই বিষয়টা বারবার উল্লেখ করেছি। আপনি যদি স্পোকেন ইংলিশে দক্ষ হতে চান তাহলে সবসময় আপনার এই কাজটা করতে হবে। যেমন আপনি যখনই কোনো ইংরেজি সেন্টেন্স দেখবেন বা পড়বেন বা লিসনিং করবেন, আপনি ট্রাই করবেন তার বাংলা অর্থটা বুঝতে। আপনি যদি অর্থ না বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার শেখাটা সঠিক হবে না। এই পর্যায়ে এসে আমাদের যে কাজগুলো করতে হবে, আমরা যখন সাবজেক্টের সাথে বি ভার্ব অ্যাড করে কোনো এক্সটেনশন ছাড়া ছোট ছোট সেন্টেন্সগুলোকে আয়ত্ত করে ফেলবো এবং ভালোভাবে বলতে পারবো, ঠিক তখন আমাদের কাজ হচ্ছে একটু বড় সেন্টেন্স মেক করার চেষ্টা করব। যেমন আমরা প্রতিটি সেন্টেন্সের সাথে অল্প করে এক্সটেনশন অ্যাড করব, করে সেন্টেন্সটাকে একটু বড় করে বাংলা অর্থ সহ প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার দিয়ে বলার চেষ্টা করব। তাহলে চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করতে হবে। আপনারা আমার সাথে রিপিট করার চেষ্টা করুন। Playing football, the boys are playing football, ছেলেরা ফুটবল খেলছে। The boys were playing football, ছেলেরা ফুটবল খেলছিল। The boys will be playing football, ছেলেরা ফুটবল খেলতে থাকবে। Eating lunch, she is eating lunch, সে দুপুরের খাবার খাচ্ছে। She was eating lunch, সে দুপুরের খাবার খাচ্ছিল। She'll be eating lunch, সে দুপুরের খাবার খেতে থাকবে। Reading a book, I am reading a book, আমি একটি বই পড়ছি। I was reading a book, আমি একটি বই পড়ছিলাম। I'll be reading a book, আমি একটি বই পড়তে থাকবো। Writing an assignment, he is writing an assignment, সে একটি অ্যাসাইনমেন্ট লিখছে। He was writing an assignment, সে একটি অ্যাসাইনমেন্ট লিখছিল। He'll be writing an assignment, সে একটি অ্যাসাইনমেন্ট লিখতে থাকবে। Watching T V, they are watching T V, তারা টিভি দেখছে। They were watching T V, তারা টিভি দেখছিল। They'll be watching T V, তারা টিভি দেখতে থাকবে। Listening to music, we are listening to music, আমরা গান শুনছি। We were listening to music, আমরা গান শুনছিলাম। We will be listening to music, আমরা গান শুনতে থাকবো। Running in the garden, the dog is running in the garden, কুকুরটি বাগানে দৌড়াচ্ছে। The dog was running in the garden, কুকুরটি বাগানে দৌড়াচ্ছিল।
The dog will be running in the garden. কুকুরটি বাগানে দৌড়াতে থাকবে। Cooking dinner. My mom is cooking dinner. আমার মা রাতের খাবার রান্না করছে। My mom was cooking dinner. আমার মা রাতের খাবার রান্না করছিল। My mom will be cooking dinner. আমার মা রাতের খাবার রান্না করতে থাকবে। Driving to office. He is driving to office. সে গাড়ি চালিয়ে অফিসে যাচ্ছে। He was driving to office. সে গাড়ি চালিয়ে অফিসে যাচ্ছিল। He'll be driving to office. সে গাড়ি চালিয়ে অফিসে যেতে থাকবে। Helping the poor. They are helping the poor. তারা দরিদ্রদের সাহায্য করছে। They were helping the poor. তারা দরিদ্রদের সাহায্য করছিল। They'll be helping the poor. তারা দরিদ্রদের সাহায্য করতে থাকবে। Talking on the phone. She is talking on the phone. সে ফোনে কথা বলছে। She was talking on the phone. সে ফোনে কথা বলছিল। She'll be talking on the phone. সে ফোনে কথা বলতে থাকবে। Teaching English. He is teaching English. সে ইংরেজি শেখাচ্ছে। He was teaching English. সে ইংরেজি শেখাচ্ছিল। He'll be teaching English. সে ইংরেজি শেখাতে থাকবে। Shopping at the mall. They are shopping at the mall. তারা মলে কেনাকাটা করছে। They were shopping at the mall. তারা মলে কেনাকাটা করছিল। They'll be shopping at the mall. তারা মলে কেনাকাটা করতে থাকবে। Studying for exams. I am studying for my exams. আমি আমার পরীক্ষার জন্য পড়ছি। I was studying for my exams. আমি আমার পরীক্ষার জন্য পড়ছিলাম। I will be studying for my exams. আমি আমার পরীক্ষার জন্য পড়তে থাকবো। Waiting at the station. He is waiting at the station. সে স্টেশনে অপেক্ষা করছে। He was waiting at the station. সে স্টেশনে অপেক্ষা করছিল। He'll be waiting at the station. সে স্টেশনে অপেক্ষা করতে থাকবে। Swimming in the pool. She is swimming in the pool. সে পুলে সাঁতার কাটছে। She was swimming in the pool. সে পুলে সাঁতার কাটছিল। She will be swimming in the pool. সে পুলে সাঁতার কাটতে থাকবে। Calling a friend. I am calling my friend. আমি আমার বন্ধুকে ফোন করছি। I was calling my friend. আমি আমার বন্ধুকে ফোন করছিলাম। I will be calling my friend. আমি আমার বন্ধুকে ফোন করতে থাকবো। Laughing at a joke. They are laughing at a joke. তারা একটি ঠাট্টায় হাসছে। They were laughing at a joke. তারা একটি ঠাট্টায় হাসছিল। They'll be laughing at a joke. তারা একটি ঠাট্টায় হাসতে থাকবে। Playing the guitar. He is playing the guitar. Say guitar বাজাচ্ছে। He was playing the guitar. Say guitar বাজাচ্ছিল। He'll be playing the guitar. Say guitar বাজাতে থাকবে। Fixing the car.
My father is fixing the car. আমার বাবা গাড়ি মেরামত করছে। My father was fixing the car. আমার বাবা গাড়ি মেরামত করছিল। My father will be fixing the car. আমার বাবা গাড়ি মেরামত করতে থাকবে। Singing a song. She is singing a song. সে একটি গান গাইছে। She was singing a song. সে একটি গান গাইছিল। She'll be singing a song. সে একটি গান গাইতে থাকবে। Cleaning the house. He is cleaning the house. সে বাড়ি পরিষ্কার করছে। He was cleaning the house. সে বাড়ি পরিষ্কার করছিল। He'll be cleaning the house. সে বাড়ি পরিষ্কার করতে থাকবে। Walking on the road. They are walking on the road. তারা রাস্তায় হাঁটছে। They were walking on the road. তারা রাস্তায় হাঁটছিল। They'll be walking on the road. তারা রাস্তায় হাঁটতে থাকবে। Waiting for the bus. I am waiting for the bus. আমি বাসের জন্য অপেক্ষা করছি। I was waiting for the bus. আমি বাসের জন্য অপেক্ষা করছিলাম। I will be waiting for the bus. আমি বাসের জন্য অপেক্ষা করতে থাকবো। Smiling at the camera. She is smiling at the camera. সে ক্যামেরার দিকে হাসছে। She was smiling at the camera. সে ক্যামেরার দিকে হাসছিল। She'll be smiling at the camera. সে ক্যামেরার দিকে হাসতে থাকবে। Dancing at the party. They are dancing at the party. তারা পার্টিতে নাচছিল। They were dancing at the party. তারা পার্টিতে নাচছিল। They will be dancing at the party. তারা পার্টিতে নাচতে থাকবে। Jumping on the bed. The child is jumping on the bed. বাচ্চাটি বিছানায় লাফাচ্ছে। The child was jumping on the bed. বাচ্চাটি বিছানায় লাফাচ্ছিল। The child will be jumping on the bed. বাচ্চাটি বিছানায় লাফাতে থাকবে। Talking to the teacher. He is talking to the teacher. সে শিক্ষকের সাথে কথা বলছে। He was talking to the teacher. সে শিক্ষকের সাথে কথা বলছিল। He'll be talking to the teacher. সে শিক্ষকের সাথে কথা বলতে থাকবে। Fixing a computer. I am fixing a computer. আমি একটি কম্পিউটার ঠিক করছি। I was fixing a computer. আমি একটি কম্পিউটার ঠিক করছিলাম। I will be fixing a computer. আমি একটি কম্পিউটার ঠিক করতে থাকবো। Visiting a friend. She is going to visit her friend. সে তার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছে। She was going to visit her friend. সে তার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছিল। She'll be going to visit her friend. সে তার বন্ধুর সাথে দেখা করতে যেতে থাকবে। Driving a bike. He's driving a bike. সে একটি বাইক চালাচ্ছে। He was driving a bike. সে একটি বাইক চালাচ্ছিল। He will be driving a bike. সে একটি বাইক চালাতে থাকবে। Giving a presentation. They are giving a presentation. তারা একটি প্রেজেন্টেশন দিচ্ছে।
They were giving a presentation. তারা একটি প্রেজেন্টেশন দিচ্ছিল। They will be giving a presentation. তারা একটি প্রেজেন্টেশন দিতে থাকবে। Looking at the stars. We are looking at the stars. আমরা তারা দেখছি। We were looking at the stars. আমরা তারা দেখছিলাম। We will be looking at the stars. আমরা তারা দেখতে থাকবো। Buying vegetables. She is buying vegetables. সে সবজি কিনছে। She was buying vegetables. সে সবজি কিনছিল। She will be buying vegetables. সে সবজি কিনতে থাকবে। Shouting for help. He is shouting for help. সে সাহায্যের জন্য চিৎকার করছে। He was shouting for help. সে সাহায্যের জন্য চিৎকার করছিল। He will be shouting for help. সে সাহায্যের জন্য চিৎকার করতে থাকবে। Taking a shower. He is taking a shower. সে গোসল করছে। He was taking a shower. সে গোসল করছিল। He'll be taking a shower. সে গোসল করতে থাকবে। Knocking on the door. The visitor is knocking on the door. দর্শনার্থী দরজায় কড়া নাড়ছে। The visitor was knocking on the door. দর্শনার্থী দরজায় কড়া নাড়ছিল। The visitor will be knocking on the door. দর্শনার্থী দরজায় কড়া নাড়তে থাকবে। Watching a cricket match. We are watching a cricket match. আমরা একটি ক্রিকেট ম্যাচ দেখছি। We were watching a cricket match. আমরা একটি ক্রিকেট ম্যাচ দেখছিলাম। We will be watching a cricket match. আমরা একটি ক্রিকেট ম্যাচ দেখতে থাকবো। Waiting for the rain. He is waiting for the rain. সে বৃষ্টির জন্য অপেক্ষা করছে। He was waiting for the rain. সে বৃষ্টির জন্য অপেক্ষা করছিল। He'll be waiting for the rain. সে বৃষ্টির জন্য অপেক্ষা করতে থাকবে। Feeding the birds. She is feeding the birds. সে পাখিদেরকে খাওয়াচ্ছে। She was feeding the birds. সে পাখিদের খাওয়াচ্ছিল। She'll be feeding the birds. সে পাখিদের খাওয়াতে থাকবে। Selling fruits. The vendor is selling fruits. ফল বিক্রেতা ফল বিক্রি করছে। The vendor was selling fruits. বিক্রেতা ফল বিক্রি করছিল। The vendor will be selling fruits. বিক্রেতা ফল বিক্রি করতে থাকবে। তো দেখুন, এভাবে কিন্তু আপনি বড় বড় সেন্টেন্সগুলোকেও আয়ত্ত করে ফেলতে পারবেন। আজকের ক্লাসে আমি আপনাকে ঠিক যেইভাবে দেখালাম, আপনি যদি সেম কাজগুলো করতে পারেন তাহলে এক ঘন্টা সময়ের মধ্যে আপনি কিন্তু কন্টিনিউয়াস টেন্সকে খুব ভালো করে আয়ত্ত করে ফেলতে পারবেন এবং আপনি সব সময় continuous tense ব্যবহার করে ইংরেজিতে কথা বলতে পারবেন। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি যারা continuous tense সম্পর্কে জানে, কিন্তু যখন ইংরেজিতে কনভারসেশন করতে যায় তারা বিভিন্ন সমস্যা ফেস করে থাকে। সো এই সকল প্রবলেমসগুলোকে আপনি যদি ওভারকাম করতে চান তাহলে আজকের দেখানো ক্লাসের নিয়ম অনুযায়ী আপনাকে Continuous Tense আয়ত্ত করতে হবে। এতে করে আপনার জড়তা দূর হবে, আপনি ইংরেজি ভাষার সাথে ইউজ টু হতে পারবেন এবং যে কোনো সিচুয়েশনে আপনি continuous tense ব্যবহার করতে পারবেন। এই ছিল আমাদের continuous tense নিয়ে আজকের ক্লাসের আলোচনা। সো আজকের ক্লাস নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে সেটি আপনি কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং কোথাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে আপনি আপনার ব্যক্তিগত অপিনিয়ন কমেন্ট সেকশনে প্রকাশ করতে পারেন। আমি ট্রাই করব আপনার সমস্যাগুলো পরবর্তীতে সমাধান করে দেওয়ার জন্য। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।